বহু মানুষ টাকা আয় করেন, সঞ্চয় করেন, কিন্তু তবুও জীবনে আর্থিক সমস্যা থেকে মুক্তি পান না, উন্নতি করতে পারেন না। তারা প্রতিদিন কঠোর পরিশ্রম করেন, কিন্তু সেই পরিশ্রমের ফল কখনো প্রত্যাশিত হয় না। এর মূল কারণ হলো সঠিক দিক নির্দেশনার অভাব। আজ আমরা জানব এমন একজন মানুষের গল্প যার কঠোর পরিশ্রম দীর্ঘদিন ধরে কোনো ফল দিচ্ছিল না, কিন্তু এক পর্যায়ে এক ব্যক্তির উপদেশে তার জীবন বদলে যায়। একটা সময়ের কথা, একটি শহরে একজন ব্যক্তি ছিল যার নাম ছিল জহির। বয়স ছিল সাতাশ। সে প্রতিদিন পরিশ্রম করত, পাঁচ বছর ধরে কাজ করে যাচ্ছিল, কিন্তু তার জীবনে কোনো পরিবর্তন আনতে পারছিল না। আর্থিক সমস্যা তাকে ঘিরে ধরেছিল, না নিজে ভালো থাকতে পারছিল, না পরিবারের সকলকে ভালো রাখতে পারছিল। একদিন হতাশ হয়ে সে শহরের এক প্রাসাদে গেল। শোনা যায় সেখানে থাকেন এক ধনী, দয়ালু ও জ্ঞানী ব্যক্তি। সবাই তাকে ডাকে জোর সাহেব নামে। ভিতরে গিয়ে দেখলেন এক বৃদ্ধ ব্যক্তি বারান্দায় বসে আছেন। জহির সাহেব ভদ্রভাবে বললেন, জনাব, আমি পাঁচ বছর ধরে কঠোর পরিশ্রম করছি, আয় ঠিক করছি, কিন্তু উন্নতি কিছুতেই হচ্ছে না। আপনি কি একটু আমাকে দিক নির্দেশনা দিতে পারেন? জোর সাহেব হাসলেন। তিনি বললেন, তুমি ধনী হতে পারো, তবে তার জন্য তোমাকে শিখতে হবে। আমি তোমাকে পাঁচটি শিক্ষা দেব, যদি তুমি মন দিয়ে গ্রহণ করো নিশ্চয় তুমি সফল হবে। প্রথম শিক্ষা, তোমার খরচ যেন সবসময় তোমার আয়ের চেয়ে কম হয়। যদি তুমি আয় করো পাঁচ হাজার টাকা, তাহলে কমপক্ষে দুই হাজার টাকা সঞ্চয় করো। আয় যদি তিন হাজার টাকা হয়, এক হাজার টাকা বাঁচাও। আয়ের চেয়ে বেশি খরচ করলে তুমি ঋণে জড়াবে, একসময় দেউলিয়া হয়ে যেতে পারো। জহির সাহেব মনোযোগ দিয়ে শুনতে লাগলেন। তিনি দ্বিতীয় নাম্বার শিক্ষাটি বললেন, জরুরি প্রয়োজনের জন্য সঞ্চয় রাখো। জীবন অনিশ্চিত, যে কোনো সময় দুর্ঘটনা, চাকরি চলে যাওয়া বা চিকিৎসার প্রয়োজন হতে পারে। জরুরি সঞ্চয় না থাকলে তখন তোমাকে ঋণ নিতে হতে পারে বা সম্পত্তি বিক্রয় করতে হতে পারে। তাই আয় থেকে একটি অংশ আলাদা রাখো, কেবল জরুরি সময়ের জন্য। তৃতীয় শিক্ষাটি হলো নিজেকে দক্ষ করে গড়ে তোলা। তুমি যদি মিস্ত্রি হও তাহলে আরও ভালো যন্ত্রপাতি কিনো, কাজ শিখো, কোর্স করো, যাতে তোমার সময় ও অর্থ সঠিকভাবে কাজে লাগে। নিজের পেশা আরও উন্নত করো, যদি প্রয়োজন হয় নিজেই প্রচার করো, ক্লায়েন্ট বাড়াও। নিজেকে উন্নত করলেই আয় বাড়বে। চার নম্বর শিক্ষা, তোমার দক্ষতা থেকে নতুন আয় তৈরির পথ খুঁজে নাও। তুমি যদি সুন্দর কাজ করতে পারো তাহলে ছোট ব্যবসা শুরু করো। যা তুমি জানো তা দিয়েই মাসিক বাড়তি আয় করার চেষ্টা করো। নিজের পরিশ্রম, প্রতিভা ও সময় সঠিকভাবে ব্যবহার করো।
পাঁচ নম্বর শিক্ষা, প্যাসিভ ইনকাম তৈরি করার চেষ্টা করো। তোমার অর্থ বিনিয়োগ করো যাতে তা তোমার জন্য কাজ করে। এমন কিছু করো যা নিয়মিত তোমাকে আয় দেয়, সেটা তোমার সাধ্যের ভিতর যে কোনো কিছু হতে পারে। জোর সাহেব বললেন, স্মার্ট লোকেরা কেবল আয় করে না, টাকা কিভাবে তাদের জন্য কাজ করবে তা জানে। জহির সাহেব মাথা নত করে বললেন, আমি বুঝতে পেরেছি, শুধু আয় করলেই চলে না, সেই আয়ের সঠিক ব্যবহার জানাটাই আসলে বুদ্ধিমত্তা। এইভাবেই জহির সাহেব জীবন বদলে দেওয়া পাঁচটি শিক্ষা পেলেন। আর ঠিক এক বছর পর শহরের এক কোণে ছোট্ট একটি দোকান দিয়ে তার নতুন যাত্রা শুরু করলো। এই গল্পটা গল্পের মতো মনে হলো, এতে আছে বাস্তব জীবনের শিক্ষা। জানার পর শুধু মুগ্ধ হওয়া নয়, যদি কাজে লাগানো যায় জীবন সত্যি বদলে যেতে পারে। আপনার কাছে যদি কথাগুলো ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, হয়তো আপনার মতো কারো জীবনের নতুন পথে দিশা হয়ে উঠবে।